شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাইমুদ্দিন ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন, জাযাকাল্লাহ খায়রান, যে স্বামীর পায়ের নিচে মহিলাদের জান্নাত, সমাজে পরিচালিত এই কথাটার কোনো ভিত্তি আছে কিনা? জি না, এটি একটি সামাজিক কুসংস্কার মাত্র। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এটা হাদিস নয়, এটা প্রচলিত কথা, এটা ঠিক নয়। বরং কথা হলো আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে যা সন্তানের বেহেশত, বাবা মায়ের পায়ের নিচে সন্তানের, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এটাই হচ্ছে হাদিস। আরেকটা বিষয় এখানে এই কথা দ্বারা মানে যেটা বোঝানো হয়েছে সেটা হলো স্বামীর খেদমত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহিলা চারটি কাজ করবে সে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে যেতে পারবে, তার জন্য আটটি দরজায় খুলে দেওয়া হবে। তার মধ্যে একটি হলো পাঁচ ওয়াক্ত সালাত স্বামী আদায় করা, আরেকটি হলো রমাদানের সিয়াম রাখা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, স্বামীর খেদমত করা, আরেকটি হলো আপনার নিজের লজ্জাস্থানকে হেফাজত করা। এই চারটা কাজ যে ব্যক্তি নিয়মিত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতে আটটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে যেতে পারবে। অন্য একটা হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে যদি কোনো ব্যক্তিকে আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে মহিলাদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীকে সিজদা দাও। হাদিসটি তিরমিজিতে এসেছে, সহিহ সনদে বর্ণিত হয়েছে। এই হলো বিভিন্ন ভাবে হাদিসে বোঝা যায় যে স্বামীদের প্রতি মহিলাদের অনেক করণীয় রয়েছে, এমনকি মহিলাদের প্রতিও স্বামীদের অনেক করণীয় আছে। কিন্তু এটা ঠিক নয় যে স্বামীর পায়ের নিচে জান্নাত, স্ত্রীর জান্নাত, এটা ঠিক নয়, এটা বানোয়াট কথা। বরং সঠিক কথা হলো মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আশা করি উত্তরটা পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।